কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, সহি সালামতে আছেন।
No me gusta helada, digo salada, está bien así caliente.
আজকে আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসছি। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে স্পেনে যারা কাগজ জমা দিছে তাদের সর্বশেষ আপডেট, Last update কি, যারা পেপার জমা দিছে এই 2 বছরের আইনে, তো সেই বিষয়ে আজকে আলোচনা করব।
Ya, pero helado, caliente sí, aquí yo tomo. No, sí,
আশা করি ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। যারা স্পেনে কাগজ জমা দিবেন বা যারা স্পেনে আসতে চান, তারা 2 বছরে জমা দিছে, তাদের Result কি, এটা অবশ্যই আপনাদের জানানো উচিত।
No, una vez, eso fue la última.
তো ভিউয়ার্স, Zuyel ahmed Spain এই চ্যানেলে A to Z সকল তথ্য আমি দিয়ে থাকি। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এবং অনেকে আমার সাথে কথা বলতে চান, সমস্যা নাই, আমার সাথে কথা বলতে পারবেন। আমার যে পার্সোনাল নাম্বার আছে 0034602156633, এটা হচ্ছে আমার পার্সোনাল নাম্বার।
Muy no sé.
আপনারা চাইলে কিন্তু WhatsApp এ নক দিতে পারেন, কিন্তু ফ্রি না।
Llegó
free service শুধুমাত্র কমেন্ট, এছাড়া কোনো ফ্রি সার্ভিস নাই। কারণ আমি ব্যস্ত থাকি, আপনারা জানেন, কাজ কাম করি।
para nada más.
কারণ ইউরোপে সবারই কিন্তু একটা মূল্য আছে, সময়ের মূল্য আছে।
Están ellos están ellos
তো এখন কথা না বাড়িয়ে আসি বিস্তারিত। সেটা হচ্ছে আপনারা জানেন স্পেনে কিন্তু 2 বছরের যে আইন, এই আইনে অনেকে পেপার জমা দিছে, কাগজ জমা দিছে।
en el balcón y a veces muy de veces
তো তাদের আপডেটটা কি viewers?
No me gusta la tarde porque después igual son
তাদের আপডেট হচ্ছে যেমন এখন পর্যন্ত কারো কাগজ মানে পাস হয় নাই, ফাভারাবল হয় নাই।
bailarines, bailan, bailar, vamos a bailar, yo no sé bailar, le digo
pass হয় নাই বলতে মানে আপনারা জানেন পেপার যে ওকে হয়ে যায়, মানে কাগজ হয়ে গেছে, সেই রেজাল্টটা এখন পর্যন্ত কারো আসে নাই, আমি শুনি নাই।
vamos a bailar, ya.
কিন্তু অনেকে হয়তো আপনারা জানতে পারেন, কিন্তু আমি জানি না।
Yo no sé bailar, le digo, ¿qué te voy a
আমি নানান জায়গায় খবর নিছি, কিন্তু কারো পর্যন্ত এখন পর্যন্ত Favourable আসে নাই।
No sé bailar, la verdad que no sé.
কিন্তু অনেকেরই নিফ নাম্বার আছে, মানে নিয়ে নাম্বার আছে।
De verdad, yo no sé bailar.
নিয়ে নাম্বার তো বুঝতে পারছেন। নিয়ে নাম্বার হচ্ছে আপনার এই দেশে
Va a llover fuertísimo.
যদি কার্ড পান, আপনার একটা নাম্বার থাকে, এইটাই আপনার আইডেন্টি, মানে আইডেন্টি নাম্বার আর কি। এই দেশে যে রেসিডেন্ট কার্ড দেন না, রেসিডেন্ট কার্ডের একটা নাম্বার থাকে, এটাকে বলে এই দেশে নিয়ে নাম্বার। তো এইটা ক্লিক করলে আপনার সব এভরিথিং যা আছে পাইবে তারা, আপনাদের দাঁত যা আছে সব কিছু তারা পাবে।
Sí, rápido, mi hijo tiene que estudiar.
তো সেই নাম্বারটা অনেকেরই বের হয়ে গেছে। তো বের হয়ে যাওয়ার পরে কী দিতে হয়, একটা তাসা দিতে হয়, মানে একটা ফি দিতে হয় 40 ইউরোর মতন।
Ah, no, de acá poco tiempo. De acá será,
তো এই ফিটা এই অনেকে জমা দিছেন, বেশিরভাগ যাদেরই বাইরেছি তারাই জমা দিছেন।
puede ser.
তো জমা দিয়ে এখন আর কি অপেক্ষার পালা।
No, en bus.
তো সবাই অপেক্ষায় আছে কি করা যায়, কি রেজাল্ট আসে, সবাই একটা টেনশনে আছে।
En bus.
এটা স্বাভাবিক, যারা জমা দিছে তাদের এটা অবশ্যই একটা টেনশনের বিষয়।
Tengo miedo hasta casa. Acá llega bus nomás.
তো ভিউয়ার্স, এই ছিল খবর। সেটা হচ্ছে আপনারা ধৈর্যহারা হবেন না। যারা জমা দিছেন তাদের প্রতি আমি বলতেছি, তারাও আপনারা ধৈর্য ধরেন, ধৈর্য ধরে অপেক্ষা করেন। আর এখন তো আগস্ট মাস চলতেছে, আগস্ট মাস প্রায় শেষ। এই আগস্ট মাসে আপনারা জানেন ভ্যাকেশনের মাস, মানে এই দেশে সব ছুটি থাকে, সবাই বিভিন্ন দপ্তরের কাজে যায় না, বিভিন্ন ভ্যাকেশনে যায় আর কি, বিভিন্ন জায়গায় ঘুরতে যায়, বন্ধ থাকে আর কি, কাজ করে লোকে কম।
Y La vez pasada dijo,
তো এই সামনের মাস থেকে আগস্ট সেপ্টেম্বর থেকে চালু হবে, সেপ্টেম্বর থেকে ভ্যাকেশন প্রায় শেষ হয়ে যাবে। তো এই সেপ্টেম্বর থেকে আপনারা অনেকেই এই রেজাল্ট আশা করি পেয়ে যাবেন। আশা করি সবাই রেজাল্ট ভালো আসবে, সেই কামনা করি আমি। এবং যারা এই দেশে এখন পর্যন্ত পাদরণ করেন নাই, অবশ্যই আপনারা করেন। কারণ আপনারা জানেন যে এই 2 বছরের যে আইন, 2 বছর আইন কিন্তু সবসময় থাকার সম্ভাবনা আছে, কারণ পাদ্রন না করলে কিন্তু ওই দেশে কার্ড পাইবেন না। মেন এসে এম্পাদনামিয়েন্তো বা ঠিকানা অ্যাড্রেস যেটা, সেটা ছাড়া কোনো উপায় নাই এই দেশে। এই স্পেনে আপনারা যারা কার্ড বানাবেন, যেইভাবেই কার্ড বানান, যেভাবেই, এই দেশে এটা ইয়া করতেই হবে, এম্পাদনামেন্তো বানাইতেই হবে। তো সুতরাং যারা এখন পর্যন্ত বানান নাই, অবশ্যই বানান, কোনো সমস্যা নাই, কিন্তু ভালো লোক দিয়ে বানায়েন, ভালো লোকের মাধ্যমে করেন, সেটা অবশ্যই আমি আপনাদেরকে রিকোয়েস্ট করলাম। কারণ অনেকে আছে যেমন বলে 1 বছর থাকবো, পরে বাদ দেয়, এরা একটা নানান একটা সমস্যা, পরে বাদ হয়ে যায় ওইটা সেটা। তো সুতরাং যারাই এই বিষয়ে ভালো অনেস্ট লোক আছে যারা, তাদের মাধ্যমে করবেন, যারা কাজে কর্মে ঠিক থাকে তাদের মাধ্যমে করবেন, কোনো সমস্যা নাই। এবং 2 বছর হইলেই আপনারা এই দেশে কিন্তু কার্ডের জন্য জমা দিতে পারবেন।
Le pregunto,
আর Zuyel ahmed Spain এই চ্যানেলে A to Z সকল তথ্য কিন্তু আমি দিয়ে থাকি। আমার সাথে যারা অনেকেই কথা বলতে চান, তো তারা অবশ্যই বলতে পারবেন। আমার যে পার্সোনাল নাম্বার 0034602156633, এটা হচ্ছে আমার পার্সোনাল নাম্বার। আপনারা চাইলে কিন্তু WhatsApp এ নক করতে পারেন, কিন্তু ফ্রি না, ফ্রি সার্ভিস শুধুমাত্র কমেন্ট, এছাড়া কোনো ফ্রি সার্ভিস নাই।
Tu hermana que está
আর অবশ্যই আপনারা পৃথিবীর কোন দেশ থেকে দেখতেছেন, কোথা থেকে দেখতেছেন, কোন সিটি থেকে দেখতেছেন, সেটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। এবং আপনারা কোথা থেকে দেখতেছেন, কোন শহর থেকে দেখতেছেন, আর কি জানতে চান আপনারা, সেটা অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর অবশ্যই আপনারা যারা এখনও আসেন নাই, আসেন।
¿Ah?
আপনারা জানেন অক্টোবরে কিন্তু ফিঙ্গারপ্রিন্টের সিস্টেম হইতাছে, এর আগে আগে চলে আসেন এদেশে, চলে আসে আপনারা এই অ্যাড্রেস বানান বা এই আপনাদের যে সমস্ত পেপারসগুলো আছে সেগুলো আপনারা ঠিক করেন।
No,
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর বেশি বেশি করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমি Zuyel ahmed বলছি Spain থেকে। এই দেখুন ভিউয়ার্স,
¿Qué es lo que te dice ella?
এটা ভালো একটা জায়গা,
¿Qué es lo que te...?
একেবারে সবুজ শ্যামল পাহাড় পর্বতে ভরা,
Pues no sé, qué es lo que te dice, porque no diga nada, cómo es posible que estás haciendo eso, no sé qué.
নিরিবিলি, একেবারে নিরিবিলি পরিবেশ, দেখুন অনেকই সুন্দর। তো সুতরাং যারা এই স্পেনে আসবেন, অবশ্যই আপনারা এরকম পাহাড় পর্বত সব কিছু আপনারা কিন্তু এখানে ঘুরতে পারবেন বা এসে রিল্যাক্স করতে পারবেন, এই আর কি। দেখেন অনেক সুন্দর। এবং আমি আরেকটু আপনারা দেখাই, এই দূরে দেখতে পাচ্ছেন, দূরে কিন্তু সিটি, বড় বড় বিল্ডিংগুলো একটু দেখেন আপনারা, দেখেন কিনা জানি না, বিশাল পাহাড়। আমি একটু দেখাই আপনাদেরকে পাথরগুলো একটু দেখাই আপনাদেরকে। দেখেন এই বিশাল বড় বড় পাথর। তো ওকে ভিউয়ার্স, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।